How to identify propulsion block. Propulsion block আসলে কি, প্রপালশন ব্লকের কাজটা কি এবং এটা কিভাবে আইডেন্টিফাই করতে হয় সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। এসএমসির 1 থেকে 8 পর্যন্ত টোটাল 8টি ক্লাস আপলোড করা হয়ে গেছে। যারা এখনও দেখেন নাই তারা আমার প্লেলিস্ট থেকে দেখে আসবেন। Propulsion Block হচ্ছে আইসিটির একটি কনসেপ্ট। Propulsion Block এসএমসির কোনো চ্যাপ্টার না, বাট এন্ট্রির ক্ষেত্রে যখন এন্ট্রির ক্রাইটেরিয়া বা এন্ট্রির কনফার্মেশন নেওয়ার ক্ষেত্রে প্রপালশন ব্লকটা ইউজ করা হয়। এসএমসির ক্ষেত্রে প্রপালশন ব্লকটা প্রয়োজন। তো আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। আপনার একটি লাইক এবং কমেন্ট আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা। এবং যারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে যোগাযোগ করতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ক্লাস। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি ডায়াগ্রাম। এটা হচ্ছে Propulsion Block কীভাবে আইডেন্টিফাই করতে হয় সেটিরই ডায়াগ্রাম। তো Propulsion Block আসলে কখন ইউজ করতে হয় এই ডায়াগ্রামটা দেখলে আশা করি ক্লিয়ার হয়ে যাবেন। তো এখন যদি আমরা দেখি মার্কেট এখান থেকে যখন নামতেছে, তো এটা হচ্ছে মার্কেটের ইন্ডুসমেন্ট নিয়ে মার্কেট স্ট্রাকচার শিফট বস তৈরি করতেছে, তার মানে হচ্ছে মার্কেট ডাউন ট্রেন্ডের দিকে আছে। তো যখন মার্কেট এরকম ইন্ডুসমেন্ট করে নিচ দিকে আসে, তখন কোনো পই বা হচ্ছে সাপ্লাই অ্যান্ড ডিমান্ড থেকে মার্কেট যখন নামে বা মার্কেটে যখন পই বা সাপ্লাই ডিমান্ডে মার্কেটটা যায়, এটা ধরেন হচ্ছে একটা অর্ডার ব্লক বা হচ্ছে সাপ্লাই ডিমান্ড, যে যেটা আইডেন্টিফাই করতে পারে। তো এই পজিশানে হচ্ছে যখন মার্কেট যায় তখন এই পজিশান থেকে খুব তাড়াতাড়ি ডাউন হয়ে যায়। তো আসলে এই ডাউনটা আসলে কোথায় স্টপ লস ইউজ করতে হবে, কীভাবে আসলে কনফার্মেশন নিতে হবে, মূলত এটাই হচ্ছে প্রপালশন ব্লকের কাজ। যে এই পজিশানে কিন্তু একটা অর্ডার ব্লক আছে। কোনটা অর্ডার ব্লক? অর্ডার ব্লক হচ্ছে এটা, এটা হচ্ছে একটা অর্ডার ব্লক। মার্কেট নিচ দিকে আসছে, ফেয়ার ভ্যালু গ্যাপও আছে এখানে। আবার যখন উপরের দিকে গেছে, এইখানে একটা অর্ডার ব্লকে গেছে মার্কেট। তো অর্ডার ব্লকে যাওয়ার পরে মার্কেট যখন আবার এই অর্ডার ব্লক থেকেই ডাউনের দিকে আসছে, আসার পরে আপনারা যদি এখানে খেয়াল করেন তাহলে এখানে কিন্তু যখন উপরের দিকে উঠছে এই ক্যান্ডেলটা হয়ে গেছে তখন Propulsion Block. তো এটা আরেকটু ভালোভাবে বুঝিয়ে বলি, এটা হচ্ছে একটি অর্ডার ব্লক। তো এই মার্কেট যখন এখানে গেছে অলরেডি, তো এটা হচ্ছে অর্ডার ব্লক একটা রেসপেক্ট করছে। তো অর্ডার ব্লক রেসপেক্ট করার পরে যখন আবার মার্কেট এখান থেকে উপরের দিকে যায়, এখানে যে একটা গ্রিন ক্যান্ডেল, আমারটা হচ্ছে ব্ল্যাক ক্যান্ডেল দেওয়া, অনেক সময় এখানে গ্রিন ক্যান্ডেল থাকে।
পরবর্তীতে যখন মার্কেট এই পিছনের গ্রিন ক্যান্ডেলটা ধরে তারপর হচ্ছে আমার এখানে ব্ল্যাক ধরা আছে, ব্ল্যাক করা, তাই আমার ক্ষেত্রে আমি ব্ল্যাক ধরতেছি। যখন মার্কেটে ধরবেন তখন এখানে একটা গ্রিন ক্যান্ডেল থাকবে। তো যখন আবার মার্কেট উপরের দিকে যায় এবং এইটাকে ব্রেক করে, মার্কেট ব্রেক করার পরে মানে এক কথা বলতে গেলে ফুল ব্যাকের মতো, পরবর্তীতে যখন আবার এই অর্ডার ব্লককে যায় তখন এটা হয়ে যায় হচ্ছে Propulsion Block. দেন এই যে এখান থেকে সুইপ করে যখন উপরে গেছে তখনই মূলত হচ্ছে সাথে সাথে এন্ট্রি নেওয়া হয়ে যায়। এখানে মার্কেটে যখন প্রপালশন ব্লকটা ধরা হয় তখনই মূলত হচ্ছে এখান থেকে উপরে যায়, উপরে থেকে নিচে আসে। তো এই হচ্ছে প্রপালশন ব্লকের নিয়ম। এখন যদি আমি আপ ট্রেন্ডের ক্ষেত্রে দেখিয়ে দেই, আপ ট্রেন্ডের ক্ষেত্রে সে একই কথা। এখান থেকে যদি খেয়াল করেন মার্কেট কিন্তু উপরের দিকে যাচ্ছে, ইন্ডুসমেন্ট নিচে, মার্কেট উপরের দিকে যাচ্ছে, ইন্ডুসমেন্ট নিচে। এখানে যদি খেয়াল করেন এটা হচ্ছে একটা অর্ডার ব্লক, এই অর্ডার ব্লকে মার্কেট উপরে গেছে, আবার এই অর্ডার ব্লকে মার্কেট নিচে নামছে। তো যখন অর্ডার ব্লকে যখন নিচে নামছে এবং এই যে দেখেন এখানে একটা ব্ল্যাক ক্যান্ডেল আছে, আপনাদের এখানে থাকবে হচ্ছে রেড ক্যান্ডেল, আমি জাস্ট এটা উল্টাইলাম। তো এটা হচ্ছে মূলত Propulsion Block, এই পজিশনেরটা Propulsion Block. যখন এই প্রপালশন ব্লকে আসে মার্কেট তখন মূলত হচ্ছে এন্ট্রি নিতে হয়। এখানে ক্লিয়ারভাবে বুঝিয়ে বলি, একটা অর্ডার ব্লক যখন থাকে, যখন মার্কেট পই থেকে নামতে থাকে তখন এটা ধরেন হচ্ছে একটা অর্ডার ব্লক, এটা তো অর্ডার ব্লক তো বুঝেনি। তো এই অর্ডার ব্লকটা হওয়ার পরে পরবর্তীতে যখন এই যে পিছন দিক দিয়ে যে একটা ক্যান্ডেল দিয়ে উপরের দিকে মানে টাচ করে, মানে হচ্ছে অর্ডার ব্লকটাকে টাচ করে পিছন দিকে যেটা উপরের দিকে যায় গ্রিন ক্যান্ডেলটা, সেটা মূলত হচ্ছে পরবর্তীতে যখন এদিকে ব্রেক করে, মানে এই ফুল ব্যাক নেই, একটা ফুল ব্যাক নেই, নিয়ে ব্রেক করে, তো এটা হয়ে যায় হচ্ছে Propulsion Block. তো প্রপালশন ব্লকে মূলত হচ্ছে যখন Propulsion Block হয় এবং এখান থেকে পেন্ডিং অর্ডার লাগাইতে হয়, পেন্ডিং অর্ডার লাগানোর পরে যখন মার্কেট এই প্রপালশন ব্লকে যায় তখনই মূলত হচ্ছে এখানে অটোমেটিকলি এন্ট্রি হয়, বা অনেকেই ম্যানুয়ালি এন্ট্রি নিতে পারে, তখন মূলত মার্কেট ডাউনের দিকে আসে। তো এখন যদি সরাসরি আমরা আসলে মার্কেটে বুঝিয়ে দিই তাহলে আরেকটু ক্লিয়ার হয়ে যাবেন। তো চলুন দেখানো যাক এখন রিয়েল মার্কেটে। তো এখানে যদি খেয়াল করেন এই পজিশনে কিন্তু একটা অর্ডার ব্লক আছে। তো যখন হায়ার টাইম ফ্রেমে কোনো অর্ডার ব্লক বা পয়েন্ট অফ ইন্টারেস্ট পয়েন্ট হয়ে থাকে, পরবর্তী লোয়ার টাইমে চলে যাবেন, যেমন 15 মিনিট বা 30 মিনিট, এই পয়েন্টগুলোতে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে প্রপালশন ব্লকগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করবেন। তো এখানে দেখতে পাচ্ছি যে এখানে সুইপ করছে পুরাটা মার্কেটের, এবং এখান থেকে ফার্স্ট ক্যান্ডেল, সেকেন্ড ক্যান্ডেল, এখানে দ্বিতীয় ক্যান্ডেলে ট্রান্সফার হবে, আর এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপও আছে, তার মানে এটা হচ্ছে একটা অর্ডার ব্লক। তো যারা আসলে অর্ডার ব্লক বুঝেন না তারা আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখে আসবেন, অর্ডার ব্লক কি তাহলে বুঝে যাবেন। তো এই পজিশনে হচ্ছে একটি অর্ডার ব্লক আছে। যখন নিচ দিকে আইসা অর্ডার ব্লকে গেছে, যাওয়ার পরে আবার যখন মার্কেট নিচ দিকে আসছে, যদি খেয়াল করেন পরবর্তীতে কিন্তু এই পজিশন থেকে এখানে গেছে। তো এই পজিশনে যাওয়ার পর আবার যখন নিচ দিকে চলে আসছে, তো এখানে যে আরেকটি অর্ডার ব্লক মানে উপরে দিয়ে গেছিল, যেটা মানে গ্রিন ক্যান্ডেল দিছিল, এখানে আমার গ্রিন ক্যান্ডেল না, এটা হচ্ছে আমার নীল কালার একটা ক্যান্ডেল দেওয়া। তো এখানে হচ্ছে এই পজিশনে যখন আবার মার্কেট যাবে তখন এটাই মূলত হচ্ছে Propulsion Block. তো যখন এখান থেকে পজিশন সিলেক্ট করা হবে তখন এটা উপরে এসএল দিয়ে মার্কেট এই পজিশনটাই এন্ট্রি নেওয়া হয়। তো এটাই হচ্ছে মূলত প্রপালশন ব্লকে ধরার নিয়ম। এখন দেখিয়ে দেব হচ্ছে আপ ট্রেন্ডের ক্ষেত্রে যখন মার্কেট এখান থেকে কোনো higher time frame order block বা পয়েন্ট অফ ইন্টারেস্ট থেকে উঠে, তো আমি এখান থেকে অর্ডার ব্লকটা আইডেন্টিফাই করে নিলাম এবং চলে গেলাম হচ্ছে 15 মিনিট টাইম ফ্রেমে। তো 15 মিনিট টাইমে যাওয়ার পরে আমরা এখান থেকে যদি খেয়াল করি, মার্কেট যখন উপরের দিকে উঠতেছিল এই পজিশনটা হচ্ছে একটা অর্ডার ব্লক। তো আমরা এখান থেকে অর্ডার ব্লকটা আইডেন্টিফাই করে নিলাম এবং অর্ডার ব্লকে আসার পরে দেখেন ক্লিয়ারলি এইখান থেকে যখন উপরের দিকে গেছে, উপর থেকে অর্ডার ব্লকে আসছে, টাচ করছে এবং এখন যে নিচ দিকে ক্যান্ডেলটা টাচ করছিল রেড ক্যান্ডেলটা, এখান থেকে মার্কেট আবারও উপরের দিকে উঠে গেছে এই যে এই পজিশন থেকে। তো এটা এখানে একটা ফুল ব্যাক দিল। ফুল ব্যাক দেওয়ার পরে এই যে এখানে আরেকটি অর্ডার ব্লক মানে তৈরি করছে, মানে অর্ডার ব্লক বলতে এই যে অর্ডার ব্লকটা এখানে রেড ক্যান্ডেলটা দিচ্ছে, তো রেড ক্যান্ডেলটা দেওয়ার পরে এটা হচ্ছে আমাদের Propulsion Block. যখন পরবর্তীতে এই প্রপালশন ব্লককে মার্কেট আসে, মূলত মার্কেট এখান থেকে এন্ট্রি হয়ে একদম উপরে চলে যায়। তো আমরা যদি এখানে একটু দেখিয়ে দিই, এখানে হচ্ছে আমাদের পজিশনটা এবং এটা হচ্ছে অর্ডার ব্লক এবং এখান থেকে উপর পর্যন্ত রাখলাম। কোনো অর্ডার ব্লকে আসার পরে যদি এই রকম Propulsion Block তৈরি করে, তাহলে মূলত হচ্ছে আমরা এইভাবে এন্ট্রিগুলো নেওয়ার চেষ্টা করব। Propulsion Block মূলত খুবই রেয়ার। যখন আমরা দেখব যে কোনো সাপ্লাই ডিমান্ডে কোনো কনফার্মেশন পাচ্ছি না, প্রপালশন ব্লকের কনফার্মেশনটা পাচ্ছি, তখন আমরা মূলত এন্ট্রি নিয়ে নিব। যারা আসলে ভিডিওটা দেখে বুঝেন না, যাদের বুঝতে প্রবলেম, তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে।